এই মুহূর্তে চলে আসছি ভাগ্নির বাসায়। অনেক ঘোরাঘুরি করছে, তাই ভাগ্নি জোরাজুরি করছে, তো চলে আসছি ভাগ্নির বাসায়। এই মুহূর্তে আছি আমার ভাগ্নির বাসায়, মোহাম্মদপুর তাজমহল রোড চলে আসছি। এই যে বেড়াইতেছে, এই যে হ্যাঁ,
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ভাগ্নি দাওয়াত দিছে, জোর করে লইয়া পড়ছে, আয়া পড়ছি। এই সুইটি কো লাকি, সুইটি বাড়ি গেছে গা। ও, তো যাক, আরেকটা ভাগ্নি বাড়ি গেছে। এই যে এখন ভালো লাগতেছে, একটু ফ্রেশ হবো এখানে, তারপর আবার ঘুরতে বের হয়ে যাব। এখন যে বাচ্চারা এখন একটু ফ্রেশ হওয়ার, এই একটা অ্যাডভেঞ্চার দরকার আছে, এদিকে এসো, করে যাবা। তো আমার এই বাগ্নি হলো প্রভাষক, আর এখন তার বাড়িতে বেড়াইতে আসি, একটু ফ্রেশ হই, ভালো লাগছে এখন। এটা ঈদের পরবর্তীকালীন বেড়ানো, সবাই দোয়া করবেন যাতে আবার কর্মজীবনে কর্মমুখর একটি জীবন শুরু হবে। শুরু হওয়ার আগে একটু ঘোরাঘুরি করে নেই, উৎসাহ উদ্দীপনার সাথে যাতে আমি আবার আমার কর্মক্ষেত্রে ফিরে গিয়ে কাজ করতে পারি। একটু ফ্রেশ হবো, অনেক ঘোরাঘুরি করছি, ফ্রেশ হয়ে নেই। তো যারা সাথে ছিলেন এই ঈদ পরবর্তী যে আনন্দ ভ্রমণ, যে আনন্দ করেছি, সবার সাথেই শেয়ার করেছি। আর প্রথমে ঘুরেছি, গেলাম হলো রমনা, রমনা ঘুরে আসলাম। রমনা থেকে গেলাম হলো সংসদ ভবন, তারপর সংসদ ভবন ঘোরাঘুরি শেষ হইলে এখন চলে আসছি বাগ্নির বাসায়। তো ফ্রেশ হব, তারপর আবার ছুটে চলবো। রাত দশটা পর্যন্ত আজকে গাড়ি নিয়ে বের হয়েছি, ঘুরবো যেখানে মন চায় সেখানে ঘোরাঘুরি করে রাত দশটায় বাসায় ফিরবো ইনশাল্লাহ। রবিবার থেকে আমাদের কর্মক্ষেত্রে চলে যাওয়া হবে। আমি আবার মনোযোগ দিয়ে যাতে কর্মে যোগ দিতে পারি, একটু রিচার্জ করে নিচ্ছি এই শীতকালীন সময়। আমার কর্মস্থল থেকে আমি ফুলস্টপ দিয়ে বাড়ি চলে গিয়েছিলাম, বাড়ি থেকে আবার ধীরে ধীরে কর্মস্থলে ফিরছি। তো মাঝখানে এই আনন্দ ফুর্তির সময়টুকু আপনাদের সাথে কিয়দংশ কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করেছি, তো সাথে ছিলেন সেজন্য অসংখ্য ধন্যবাদ। সবাই দোয়া করবেন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সমৃদ্ধ জীবন করুন, এই শুভ প্রত্যাশা রেখে আজকে ভিডিও ব্লগ থেকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।